Friends, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। ওজন যখন খুব বেশি হয়ে যায় তখন কে না চায় ওজন কমাতে। ওজন কমানোর জন্য অনেক ধরনের খাবারের কথা মানুষ শুনে আসছে, আর বহুকাল ধরেই অনেক ধরনের ডায়েট এবং খাবারগুলো আসছে আবার চলেও যাচ্ছে। কিন্তু কিছু খাবার দ্রুত ওজন কমালেও সেই অভ্যাস ছেড়ে দিলে আবারও ওজন বেড়ে যায়। কিন্তু আজ আমি আপনাদের সাথে যে পানীয়টি শেয়ার করতে যাচ্ছি সেটা খেলে ওজন যেমন কমে যাবে তেমনই সেই পানীয়টা বাদ দিলে ওজন দ্রুত বাড়বেও না। এর পাশাপাশি এটা আপনার ত্বক ও শরীরের নানা ধরনের সমস্যার সমাধান করবে যা কিনা আপনি জানেন না। তাই এই পানীয়টার সঠিক গুণাগুণ জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এর জন্য আমাদের প্রথমেই দরকার apple cider vinegar. আমার অনেক বন্ধুরাই হয়তো অ্যাপেল সিডার ভিনেগারের নাম শুনে ভিডিওটি কুইট করে দিবেন, কারণ এটার একটু দাম হওয়াতে অনেকেই খেতে বা ব্যবহার করতে চান না। কিন্তু এটা ত্বক থেকে ব্রণ দূর করতে এবং স্বাস্থ্য সুরক্ষায় অসাধারণ কাজ করে। এটা অতিরিক্ত ক্ষুধাভাব কমিয়ে দেয় এবং পেটের চর্বি জমা প্রতিরোধ করে। এর পাশাপাশি বাড়তি চর্বি গলাতেও সাহায্য করে। এছাড়া apple cider vinegar ত্বক থেকে ব্রণ এবং বলিরেখা দূর করতেও সাহায্য করে। এবার একটি গ্লাসে 250 ml কুসুম গরম পানি নিতে হবে। এবার আমি এতে দিব 1 টেবিল চামচ apple cider vinegar. এবার এটাকে একটু মিক্স করে নিব। ফ্রেন্ডস, এতে প্রচুর পরিমাণে অর্গানিক অ্যাসিড এবং এনজাইম রয়েছে যা তলপেট থেকে বাড়তি চর্বি গলাতে সাহায্য করে এবং শরীর থেকে নানা ধরনের রোগকে দূর করে দেয়। আপনারা যদি আমার কথাটা বিশ্বাস করতে না পারেন তাহলে একবার ইন্টারনেটে সার্চ দিয়ে এর উপকারিতাগুলো দেখে নিতে পারেন। এটা ত্বক এবং চুলের যত্নে অসাধারণ কাজ করে এবং আপনার যদি অ্যাসিডের সমস্যা থেকে থাকে তাহলে তা দূর করতেও এটা সাহায্য করবে। এবার আমি আপনাদের জানাবো এটা কখন এবং কিভাবে পান করতে হবে। ফ্রেন্ডস, এই পানীয়টাকে প্রতিদিন সকালে খাবার 30 মিনিট আগে এবং রাতে খাবার 30 মিনিট আগে পান করতে হবে। টানা 2 থেকে 3 সপ্তাহ এই পানীয়টা পান করলে আপনার ওজন খুব দ্রুত কমে আসবে। এটা আপনার ত্বক থেকে অ্যালার্জি দূর করতেও সাহায্য করবে এবং যারা ডায়াবেটিসের রোগী তাদের জন্য এটা অত্যন্ত উপকারী। তবে যারা গর্ভবতী এবং যাদের আলসার আছে তারা এই পানীয়টি পান করবেন না। ফ্রেন্ডস, এই পানীয়টার টেস্ট অনেকটা তেঁতুল ভেজানো পানির মতো।
আর এর কিছুটা বাড়তি গন্ধ রয়েছে, তাই পানীয়টা পান করার আগে অবশ্যই বুঝে নেবেন এই পানীয়টা আপনি পান করতে পারবেন কিনা। তো ফ্রেন্ডস, আপনার স্বাস্থ্য এবং ত্বকের যত্নে apple cider vinegar ব্যবহার করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।